যেটা ভুলবশত মশলাটা পড়ে গেছে সেটাকে আমরা কিন্তু পুরো ওখান থেকে সরাবো, সরিয়ে নতুন করে মাখিয়ে সেই জায়গায় আবার রিপ্লেস করব। এইটা কিন্তু কখনোই আপনারা কখনোই জল থাকলে শুকনো মশলা দেবেন না, এই বিষয়টা একদমই খেয়াল রাখতে হবে। এবং আর এই সাইডে ইঁটগুলো থাকবে না, ইঁটগুলো এখন রয়েছে। থার্মোকল ইঁট মশলা ফেলার পর ইঁটগুলোকে সাইড থেকে সরিয়ে মাটির সাথে যাতে ডাইরেক্ট ঢালাইটা কন্ট্যাক্টে না আসে তার জন্য থার্মোকলও প্লেস করা হচ্ছে। এবং যে আমি যে সাইটে যাই সেখানে মিস্ত্রিরা ভয়ে পালাচ্ছে। তা তুমি আমার নিয়মে বা এই যে কথাগুলো বলছে এতে কাজ করছো, তাতে তোমার মনের মধ্যে কতটা আতঙ্ক হয়েছে বা তুমি কি এই কাজ ছেড়ে পালানোর চিন্তা ভাবনা নিচ্ছ, সেটা তুমি দর্শকদেরকে একটু বলো।
না না, অ্যাকচুয়ালি আমি চাই কাজটা, আমি নিজে থেকেই চাই যে কাজটা জারি করি, ভালো করে করি, কারণ কাজ ভালো করলে আমার নিজেরও ভালো লাগে। আমাদের যে স্যার যে কুমারবাবু এসেছেন, তাতে আমরা আরও নতুন করে কাজ কিছু শিখতে পারবো বা জানতে পারবো, বা আমাকে উনি জানাচ্ছেনও, শেখাচ্ছেও।
এই মুহূর্তে আমরা আছি খামারগাছি নামক একটি জায়গায়। এখানে ফাউন্ডেশন ঢালাইয়ের কাজ চালু হয়েছে। তবে অনেকগুলো বিষয় যেগুলো আমরা খেয়াল করছি, যার মধ্যে দেখুন রডের কাজ কত সুন্দরভাবে করা, ল্যাপিং জোন মেনে ল্যাপিং দেওয়া রয়েছে, রডে এলো দেওয়া রয়েছে। এখানে যে ইঁটগুলো সাইডে দেওয়া আছে ওটা কাজ যখন চালু হবে তখন বার করে নিয়ে ওখানে পাশে থার্মোকলও দেওয়া হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। তবে সমস্যা যেটা মেন হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে সাইডে কিন্তু জল উঠছে। যদি এই বেসটা আপনি তাকিয়ে দেখেন আপনারা দেখতে পাবেন যে এখানে চারপাশে কিন্তু থার্মোকল দেয়া রয়েছে। কিন্তু সমস্যা যেটা, আপনারা কখনোই এই ভিজের জায়গায় মানে জলের উপর শুকনো মশলা দিয়ে ঢালতে পারবেন না। তো আমরা এখানে এসেছি, মিস্ত্রি আমরা আসার আগেই কয়েকটা বেশ ঢালাই করে ফেলেছে। তো সেই বিষয়গুলো কিন্তু আমি বলেছি এবং ওরা ওই মশলাটাকে ওখান থেকে তুলে দিয়ে নতুন করে আবার মাখানো চলছে, যে ওই শুকনো মাল ওরা আমাদের আসার আগেই ঢেলে ফেলেছিল। আমরা যদি এখন এই বেসটার দিকে তাকিয়ে দেখি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু মশলা মেখে ঢালাই চলছে এবং যার পাশাপাশি কিছু জল, যার ফলে এক সাইডে সরে যাচ্ছে এবং আমরা সেই জলটাকে, অতিরিক্ত জলটাকে ওখান থেকে তুলে নেব। এটাই প্রপার প্রসেস। এই মুহূর্তে যদি এই বেসটাকে তাকিয়ে দেখা হয়, দেখা যাচ্ছে যে সম্পূর্ণ জলের তলায় রয়েছে। এই জল পাম্পের মাধ্যমে তোলা হবে, ওইদিকে পাম্পগুলোও রয়েছে, ক্যামেরায় দেখাতে বলবো, তোলা হবে এবং তারপরেই কিন্তু আমরা কাজ শুরু করব। এখানে থার্মোকলও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে শুকনো মশলাটাকে এখান থেকে পুরো তুলে ফেলে দিতে হবে। এটা ভুলবশত ওরা দিয়ে ফেলেছে এবং সেই কাজটাই আমরা সাইটে এসে যেটা করছি, যে ওরা ভেবেছে যে জল নিচে আছে, উপর থেকে শুকনো মাল দেবো, কিন্তু এর ফলে অসুবিধাটা কী হয়, শুকনো মালের মধ্যে থেকে সিমেন্টটা ভেসে উপরে উঠে যায়। তো যার ফলে দেখা গেছে যে মালটা পড়ে গেছে সেই মালটাকে পাশ থেকে সরিয়ে কোদালে করে আবার ওইখানে মাখিয়ে ভাইব্রেটার দিয়ে প্লেস করা হবে। এবং যে গর্তগুলো অলরেডি হয়নি সেগুলোতে তো প্রপারলি বলা হলো যে মশলা মেখেই করতে, যার জন্য ইঞ্জিনিয়ার আসার পর আমরা দেখা যাচ্ছে মশলা কিন্তু প্রপার জল দিয়ে মেখে ঢালাইয়ের কথাই বলেছি। এখন মশলার দিকে গিয়ে যদি দেখেন, মশলা কিন্তু জল দিয়ে মেখে ঢালাইয়ের কাজ করা হচ্ছে, বোঝাতে পারছি তো? সাইটে এই ধরনের প্রবলেমগুলো হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা কাজ সঠিক করি, পারিপার্শ্বিক যে অবস্থা পরিস্থিতি সেটা কিন্তু ঠিকঠাক থাকে না, জলের একটা প্রেশার রয়েছে, সেটাকেও ম্যানেজ করতে হবে, তাতে লেবারটা বেশি লাগবে, খরচটা বাড়বে। জলটাকে যতটা সম্ভব তুলে ফেলে দিয়ে তারপর সেখানে কাজ করতে হবে প্রপার মাখা মশলা দিয়েই। তো সেই কাজটাই আমরা এখানে করছি। এখন আমরা এই বেসটা যদি দেখাই, এখানে দেখা যাচ্ছে যে দু দুখানা ব্যক্তিকে নামানো হয়েছে, তারা কিন্তু জল তুলছে এবং জল যতটা পারবে তারা কিন্তু তুলে নেবে। তুলে নেওয়ার পরবর্তীতে কিছু জল হয়তো রয়েই যায়, এক দেড় ইঞ্চি লেয়ার, সেটাকে তো তুলতে পারা যাবে না। তারপর যেটা ভুলবশত মশলাটা পড়ে গেছে সেটাকে আমরা কিন্তু পুরো ওখান থেকে সরাবো, সরিয়ে নতুন করে মাখিয়ে সেই জায়গায় আবার রিপ্লেস করব। এইটা কিন্তু কখনোই আপনারা কখনোই জল থাকলে শুকনো মশলা দেবেন না, এই বিষয়টা একদমই খেয়াল রাখতে হবে। এবং অন সাইট এই কাজগুলো খেয়াল না রাখলে কিন্তু আপনাদের বিল্ডিংয়ের কোয়ালিটি যতই ভালো রড বাঁধুন না কেন আপনারা কিন্তু মেনটেন করতে পারবেন না। আর এই সাইডে ইঁটগুলো থাকবে না, ইঁটগুলো এখন রয়েছে। থার্মোকল ইঁট মশলা ফেলার পর ইঁটগুলোকে সাইড থেকে সরিয়ে মাটির সাথে যাতে ডাইরেক্ট ঢালাইটা কন্ট্যাক্টে না আসে তার জন্য থার্মোকলও প্লেস করা হচ্ছে এবং যাতে প্রপার শেপে ঢালাইটা থাকে তার জন্য সেই থার্মোকল প্লেস করা হচ্ছে। তো অনেক সময় কি হয়, অন সাইটে এসে কিছু ইঞ্জিনিয়ারদেরকে এই সমস্ত ডিসিশানগুলো নিতেই হয়, তো সেই ডিসিশানের মধ্যেই এইগুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই মুহূর্তে আছি খামারগাছিতে এবং এই সেই মিস্ত্রি যাকে আমরা যার যার প্রজেক্টটা হচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে ও মানে আপ্রাণ চেষ্টা করেছে প্রজেক্টটাকে সুন্দরভাবে করার। তার জন্য যদি আপনারা রিংগুলো দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি লোহার রড কিভাবে বাঁধা রয়েছে এবং এলফেল করা আছে, কিন্তু এই জলের বিষয়টাকে হ্যান্ডেল করার জন্য ও কিন্তু এই মুহূর্তে দুটো করে হেল্পার সাইডে নামিয়ে দিচ্ছে এবং সেই জল তুলে নিচ্ছে। যেটা শুকনো মশলা ভুলবশত ওরা ফেলে ফেলেছিল সেটাকে ওরা বলছে সাইডে সরিয়ে মাখিয়ে আবার নতুন করে মাখা মশলা দিয়ে করছে। তো আমি তোমাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে কুমার কনস্ট্রাকশনের যারা দর্শক তারা কিন্তু একটা কথা বলে যে আমি যে সাইটে যাই সেখানে মিস্ত্রিরা ভয়ে পালাচ্ছে। তা তুমি আমার নিয়মে বা এই যে কথাগুলো বলছে এতে কাজ করছো, তাতে তোমার মনের মধ্যে কতটা আতঙ্ক হয়েছে বা তুমি কি এই কাজ ছেড়ে পালানোর চিন্তা ভাবনা নিচ্ছ, সেটা তুমি দর্শকদেরকে একটু বলো।
না না, অ্যাকচুয়ালি আমি চাই কাজটা, আমি নিজে থেকেই চাই যে কাজটা জারি করি, ভালো করে করি, কারণ কাজ ভালো করলে আমার নিজেরও ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আমি কোনো সময় চাই না যে কাজটা এখন এই যে জলের ব্যাপারটা যেটা হলো, এটা এখন পরিস্থিতির ওপর জলটাকে আমি তোলার চেষ্টা করছি, যেটা জল আসছে।
তার জন্য দুটো পাম্পও দেখছি সাইডে রাখা হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আমি একশোবার চেষ্টা করছি যেন শুধু এই কাজটা বলে নয়, প্রত্যেকটা কাজই আমি চেষ্টা করি যেন আরও বেটার করা যায়।
এখন পরিস্থিতির জন্য কিছুটা চাপ হচ্ছে।
আর আমাদের যে স্যার যে কুমারবাবু এসছেন, তাতে আমরা আরও নতুন করে কাজ কিছু শিখতে পারবো বা জানতে পারবো, বা আমাকে উনি জানাচ্ছেনও, শেখাচ্ছেও।
হ্যাঁ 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 মেন যেটা বিষয় হচ্ছে এই যে এই যে রডটা তেইশ ফুট যে দাঁড় করানো আছে, এটা তুমি প্রথম দিন বলেছিলে যে একটু অসুবিধা হবে, তো করার পর এখন মনে হচ্ছে যে না করা যেতে পারে।
না না, করা যাবে, কোনো অসুবিধাই নেই, কোনো অসুবিধাই নেই।
আচ্ছা, তোমার নামটা একটু দর্শকদেরকে বলে দাও।
তাতে আমার নাম প্রদীপ মণ্ডল, আমার বাড়ি খামারগাছি, মুক্তারপুর।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কাজে একটু মন দিই, তারপর আমরা দেখব যে কতটা বেসটাকে ঠিকভাবে করা যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই যে জলটা আমাদের বেসের মধ্যে রয়েছে, এক ইঞ্চি লেয়ারের জল, এটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে না। আমাদের দর্শক বন্ধু যাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই মেশিন চালিয়ে যতটা পারে জল এরা কিন্তু তুলে ফেলেছে, আর কিন্তু মেশিন জল টানতে পারছে না। এবার যেটুকু জল রয়েছে, এটা যে সামান্য পরিমাণ ওয়াটার সিমেন্ট রেশিওটা চেঞ্জ করবে সেটা ম্যানেজেবল, কিন্তু আগের যে গর্তগুলো আমরা দেখেছিলাম সেটা কিন্তু ম্যানেজেবল ছিল না। সেই জন্য ওই গর্তর কাজ থামিয়ে ওটাকে জল ছেঁচে তারপর তাতে যদি আমাদের দেরি হয়, মেশিনরা ওরা তো সবসময় চায় যারা ঢালাই করতে আসে যে তাড়াতাড়ি করে করে দিয়ে চলে যাবো, সেখানে মিস্ত্রি হিসাবে বা ইঞ্জিনিয়ার হিসাবে বা মালিক হিসাবে আমাদের কিছু বলার থাকে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করবো যে না, কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য যদি দেরিও হয় আমাদেরকে যতটা সম্ভব জল ছেঁচে করতে হবে। যেমন এই মুহূর্তে এই বেসটা কাজের উপযোগী, তো এখানে আমাদের যারা হেল্পার আছে, যেমন ওইদিকে তাকিয়ে দেখো ওরা থার্মোকল লাগাচ্ছে, তো এরা কী করবে, প্রথমে ইটটাকে সরাবে, ইটটাকে সরানোর পর থার্মোকলটা লাগাবে, এখানে আমি ঢালাই চালু করে দেবো। ওখানেও কিন্তু ওরা ভুলবশত প্রথমে শুকনো মশলাটা ফেলে ফেলেছিল, তো এই মশলাটাকেও আবার তুলে আলাদাভাবে সরিয়ে মেজারমেন্ট মাখা হবে নতুন করে। তো এই বিষয়টাই কিন্তু সাইটে প্রেশার থেকে যায়, যেটা আমরা সাইটে এসে অন the spot, যদি আজকে আমি সাইটে না এসে পৌঁছতাম, যদি এইভাবেই বালি শুকনো মশলা দিয়ে ঢালাই হয়ে যেত, তাহলে বলতাম যে এর কোয়ালিটি অত্যন্ত খারাপ হতো। হয়তো কোনো না কোনো জায়গায় বোঝার একটা ভুল থাকে আমাদের, যে জল আছে তাহলে উপর থেকে শুকনো মাল ফেলবো হয়ে যাবে, না, এটা কিন্তু করা যাবে না। যতই জল থাক, জলটাকে যতটা পারো ছেঁচো, পুরো তো ছাঁচতে পারছো না, যতটা পারো ছাঁচো, নিয়ে সেটা থেকে তারপর মাখা মশলা করো, যেটা আমরা করা করাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকুন এই ভিডিও। এই যে বেসটা আপনারা দেখছেন, এখানে কিন্তু সামান্য জল আছে, এক ইঞ্চি কি দেড় ইঞ্চি, কিন্তু এই জলটাকে আর তোলা সম্ভব নয়, তাহলে আমাদেরকে চেটে তুলতে হবে বা হয়তো থলের বস্তা দিয়ে নেগড়াতে হবে, যেটা সম্ভব নয়। কিন্তু এর উপর যে মশলাটা পড়ছে, যদি ভালো করে তাকিয়ে দেখেন, এটা কিন্তু মাখা মশলা। এই মশলাটা থেকে সিমেন্টটা কিন্তু ভেসে বেরোতে পারবে না। এটাই আমার প্রশ্ন, এটাই হচ্ছে আমার মেন বলার বিষয়, যে এইখানে যদি আমি শুকনোটা দিতাম তাহলে কিন্তু সিমেন্টটাকে জলের সাথে তুলে উপরে ভাসিয়ে ফেনা করে দিত ফেনাটা। তো এই বিষয়টা আপনারা যখন সাইটে কাজ করবেন একটু খেয়াল রাখবেন, কোয়ালিটিটা হান্ড্রেড পারসেন্ট না হলেও এই জলের কারণে এইট্টি পারসেন্ট কিন্তু গিয়ে দাঁড়িয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেই ভাবছেন যে আপনি যতই ঢালুন না কেন পরে তো আবার জল আসবেই, কিন্তু একবার যখন ঢালাইটা পড়ে গেল, আধ ঘন্টা সময় চলে গেল, আধ ঘন্টার পর কিন্তু ওই জলটা যেটা লেয়ারের জল, সেটা কিন্তু ওরা আর ক্ষতি করতে পারবে না, কারণ সিমেন্ট ততক্ষণে আস্তে আস্তে তার ইনিশিয়াল সেটিং টাইম পার করে ফেলেছে, অর্থাৎ সিমেন্ট জমতে আরম্ভ করে দিয়েছে। এই বিষয়টাই এখানে থাকে, আপনারা দেখুন। আওয়াজ হচ্ছে চারিদিকে, তাও বলছি মন দিয়ে ভালো করে বুঝুন। এই গর্তটা একবার দেখুন, এই গর্তটা একবার মন দিয়ে দেখুন। এই গর্তটায় যে পরিমাণ জল আছে, আমি যদি এখন শুকনো মশলাতে ঢালি, কোনো কাজের কাজ হবে কি?
এদিকে চলে আসুন। কি হবে কি হবে এই রকম ফেনা হয়ে যাবে। তো এই রকম ফেনা হয়ে গেলে কি হবে, সিমেন্ট বেশিরভাগটাই পুরো উপরে ভেসে চলে আসবে আর নিচেটা জাল হয়ে যাবে, অর্থাৎ সেখানে বালি আর পাথর ছাড়া কিছুই থাকবে না। তো মেন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই জলটাকে আপনারা ওই পাম্প চালিয়ে তুলছেন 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 তুলছেন, দুটো করে লোক লাগিয়েছেন তুলছেন, এবার দেখা যাচ্ছে এক ইঞ্চি রয়ে গেছে নিচে, সেই অবস্থায় ওই মাখা মালটা দিয়ে ঢালাই চালু করে দিচ্ছে। এটা ছাড়া আপনাদের করণীয় কিছু নয়, নেই। আর তা নাহলে আমরা যেটা আর একটা করি, প্রতিটা গর্তের এক কোণে আর একটা ছোট গর্ত করি এবং সেইখানে একটা দেখা যায় টুলু পাম্পকে কন্টিনিউ চালিয়ে রাখা হয়, ড্রাই অবস্থায় ঢালাই করা হয় এবং সেটা করলে কিন্তু এক এক দিনে দুটো তিনটের বেশি ঢালাই হয় না। সেক্ষেত্রে মেশিনটাকে আপনাকে রেখে দিতে হবে অন সাইট তিন দিন চার দিনের জন্য, তার খরচ বেড়ে যাবে। কিন্তু একদিনে যখন সব ঢালাই করবেন তখন কিন্তু এই বিষয়বস্তুগুলো চাপের হয় আর তখনই একটু বেশি পরিমাণ লোক লাগে এই বিষয়টাকে ম্যানেজ করার জন্য। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাল পুরোটাই উপরে অরিজিনাল যে মশলা সেটাই। আর একজন দেখতে পাচ্ছেন একটা কোণে কত সুন্দরভাবে জলটা তুলে নিচ্ছে। কিছুটা পরিমাণ জলের সাথে সিমেন্ট হালকা বেরিয়ে যাচ্ছে, তাতে সিমেন্টের কনজামশনটা বাড়বে, but at the end of the day আমাকে কিন্তু দেখতে হবে যে টোটাল বেসের কোয়ালিটিটা কতটা রক্ষা করা গেল, সেটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়। কারণ আফটার অল যতই মাটি চাপা থাকুক, এটাই হচ্ছে বাড়ির সবথেকে মূল জায়গা, ঠিক আছে। এরপর যে ঢালাইটা হচ্ছে তাতে ওয়াটার ওয়াটারের পার্সেন্টেজ একটু বেশি হচ্ছে ঠিকই, কিন্তু ওভারঅল স্ট্রেংথ কিন্তু খুব বেশি খারাপ হবে না যতটা খারাপ হতে হয়ে যেত যদি পুরোটাই শুকনো মাল ঢেলে দিয়ে আপনারা করে দিতেন। তো এটাই আজকের ভিডিওর মূল বিষয়। আর তার পাশাপাশি আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই জায়গাটা খুব ভালোভাবে দেখুন, এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। আমি বলবো এদিকে আসতে, যে চারপাশে যখনই এত বড় মাস মাটি কাটা হবে তখনই কিন্তু একটা মাটিতে ধস পড়ার ব্যাপার থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে আমাদের সেপটিক ট্যাঙ্ক হচ্ছে, আর সেপটিক ট্যাঙ্কের পাশে যে দুটো কলম পড়েছে সেই দুটো কলমের বেশ কিন্তু সেপটিক ট্যাঙ্কের যেটা বেশ তার থেকেও দু ফুট ডাউনে আছে। এবং এইটা যখন ফিলিং হবে, এটা চারপাশে শাটারিং প্লেট লাগিয়ে ঢালাই হওয়ার পর ফিলিং হবে যখন পুরোটা, তার উপর দিয়ে আমার কিন্তু সেপটিক ট্যাঙ্কের যেটা বেসের ঢালাই সেটা হবে, সেই জন্য রড বাঁধার কাজ চলছে। ব্যাপারটা বোঝাতে পারছি? অনেকেই দেখা যায় ওই দিকের কলমটা দেখা, ওই দিকের কলমটার মতো দেখা যায় সেম লেভেলে রাখে, ওটা যদিও দূরে আছে, কিন্তু সেপটিক ট্যাঙ্ক সংলগ্ন পিলারগুলোকে অবশ্যই সেপটিক ট্যাঙ্কের লেভেল থেকে দু ফুট ডাউন করবেন, এটা করা উচিত। এবং এটা করলে কি হয়, এই কলম দুটোর উপর যে ওভারলোড আসবে, প্রেশার আসবে, সেই প্রেশারে কিন্তু প্রেশারে কিন্তু সেপটিক ট্যাঙ্কের উপরে যদি কলমটা থাকে যদি ধরুন সেপটিক ট্যাঙ্কটা দেড় ফুট নিচেতে আছে, তার থেকে দেড় ফুট উপরে কলমটা আছে, কলমের প্রেশারে সেপটিক ট্যাঙ্কের ওয়ালে একটা প্রেশার জেনারেট করবে, যার ফলে সেপটিক ট্যাঙ্কটা তো কোলাপস হবেই হবে, ফাউন্ডেশনও বসে যেতে পারে। কিন্তু এই ধরনের ক্ষেত্রে ফাউন্ডেশন বসার কোনো সম্ভাবনা থাকে না। আজকে আমরা বলাগড়ের কাছাকাছি এসেছিলাম, অর্থাৎ খামারগাছি থেকে ফেরত যাচ্ছি। বাড়িটা একজন পুলিশ অফিসারের বাড়ি হচ্ছে। তো অনেক সময় দেখা যায় কি সব ভালো, মানে ধরুন মিস্ত্রি এ ক্লাস এনেছি, রড ফড তো দারুণ বেঁধেছে, কাজ যথেষ্ট ভালোভাবে করার চেষ্টা করছে, ইঞ্জিনিয়ারকেও দূর থেকে হায়ার করেছেন, তারপরেও দেখা যাচ্ছে যে জলের লেয়ার কাল পর্যন্ত যেখানে দেখা গেছে যে জলের লেয়ারে সেরকম চাপ ছিল না, সেখানে দেখা যাচ্ছে হঠাৎ করে জলের লেয়ারের একটা ব্যাপার রয়েছে বা জল উঠছে। তো সেখানে আমি হয়তো সাইটে পৌঁছতে কিছুটা দেরি করলাম, বা পৌঁছতে যে সময়টা লাগলো তার মধ্যে একটা বেশ তারা ঢেলে ফেলেছে এবং তারা যেটা মনে মনে ভাবছে যে যেহেতু জল আছে তাহলে আমাদের আলাদা করে মাখা মশলা দেওয়ার কি দরকার, আমি শুকনো মশলা দিয়ে করে দিলেই হয়ে যাবে, জলটা ওখানে আছে পাইল হয়ে যাবে। না, সেক্ষেত্রে একটা বড় সমস্যা থেকে যায় যে সিমেন্টটা উপরে ভেসে যেতে পারে। তো সেই বিষয়টা গিয়ে আমরা যখন মিস্ত্রির সাথে আলোচনা করি, মিস্ত্রি বললো না অবশ্যই যেটা আপনি ভালো বলছেন সেটা করে দেওয়া হবে। তো পরবর্তীতে যতগুলো বেশ, তারপরের যতগুলো বেশ ছিল এবং সেই বেশগুলো সমস্ত শুকনো মশলাকে সরিয়ে নতুন করে আবার মাখিয়ে সেই জায়গায় প্লেস করা হলো এবং পরবর্তী থেকে সমস্ত কলমের যত মশলা সব মেখে জল দিয়ে মেখেই ফেলালো এবং দুটো তিনটে করে লেবার যারা শ্রমিক তারা গর্তের মধ্যে নামলো, তারা প্রত্যেকটা গর্তকে তাদের মতো করে পরিষ্কার করলো এবং টুলু পাম্প বা এমনি যে পাম্প আছে সেগুলো দিয়ে জল যতটা সম্ভব ছেঁচে ফেলা হলো এবং তারপরেও কিছুটা জল থেকে গেল যেটা আপনারা ছবিতে দেখছেন। এতে করে কিন্তু কিছুটা কোয়ালিটি মেনটেন করা গেল। কিন্তু কখনোই আপনারা এই ভিডিওটা থেকে শিখবেন যে একবারে জলের উপর শুকনো মাল ফেলবেন না। তো এখানে মিস্ত্রিটা আমাকে বললো যে অবশ্যই এটা হয়তো অতটা ভাবতে পারিনি, তো সেটা প্রথম দিকে করে ফেলেছিল, কিন্তু তারপর প্রতিটা বলার পর সাথে সাথেই সঙ্গে সঙ্গে যে কোয়ালিটি মেনটেন করলো, পরের যে ঢালাইয়ের অংশগুলো আমি দেখাচ্ছি দেখুন যে প্রত্যেকটা ঢালাইয়ে কিন্তু তারপর মশলায় ঠিকঠাক জল ছিল এবং সেই জল থাকার ফলে মশলাটা মাখা অবস্থায় প্লেস করা গেল এবং এর ফলে কোয়ালিটিটা ঠিকঠাক মেনটেন হলো। তো এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল না রাখেন তাহলে যতই ভালো করে রড বাইন্ডিং করুন, যতই ভালো করে দামি সিমেন্ট নিয়ে আসুন, এসএসসি গোল্ড সিমেন্ট এখানে কাজ হচ্ছে, বা পাশ থেকে রকেটের মতো কি একটা গেল। তো যাই হোক, গাড়ি চালাতে চালাতে এত কথা বলা ঠিক নয়, তো বিষয়টা আলোচনা করলাম। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন।
তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে Kumar Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। তবে এরকমই আরও গেম চেঞ্জিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।